সুপ্রভাত বন্ধুরা, আজ 4 জুলাই শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমে আন্তর্জাতিক খবর। চলতি বছরের প্রথম 6 মাসে বিশ্ববাজারে ডলারের অস্বাভাবিক পতন হয়েছে। এই পতন 1973 সালের পর সবচেয়ে বড় ধস। আমেরিকার প্রধান বাণিজ্য অংশীদার দেশগুলোর মুদ্রার বিপরীতে ডলারের মান কমেছে 10 শতাংশের বেশি। আন্তর্জাতিক অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, ডলারের এই পতনের পিছনে আছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্ব ব্যবস্থাকে পুনর্গঠনের প্রচেষ্টা, বিশেষ করে আগ্রাসী শুল্ক নীতি এবং আত্মকেন্দ্রিক পররাষ্ট্রনীতি। ট্রাম্পের শুল্ক নীতির মুদ্রাস্ফীতির আশঙ্কা ও সরকারি ঋণের বাড়বাড়ন্ত সব মিলিয়ে ডলারের ওপর চাপ সৃষ্টি হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থায় আমেরিকার নেতৃস্থানীয় ভূমিকায় বিনিয়োগকারীদের ক্রমে আস্থা কমে আসা। America New York City Democratic প্রাইমারিতে মেয়র পদপ্রার্থী বামপন্থী জোহরান মামদানির বিজয় মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক সিটির নির্বাচন বোর্ড। এর ফলে আগামী নভেম্বরের মেয়র নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে তার মনোনয়ন চূড়ান্ত হল। মঙ্গলবার প্রকাশিত ভোটের ফলাফলে দেখা গেছে, জোহরান তৃতীয় ধাপে 56% ভোট পেয়ে জয় নিশ্চিত করেছেন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় বাজৌর জেলায় একটি শক্তিশালী বোমা বিস্ফোরণে অন্তত 5 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে একজন সহকারী কমিশনারও রয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত 11 জন। বাজৌরির পুলিশ প্রধান ওয়াকাশ রফিক জানান, বুধবার খার তহসিলের সিদ্দিকাবাদ রেলওয়ে এলাকায় নয়গাঁও রোডে একটি সরকারি গাড়ি লক্ষ্য করে চালানো বোমা হামলায় এই ঘটনা ঘটেছে। কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও জানা যায়নি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সমস্ত সহযোগিতা স্থগিত করতে গত সপ্তাহে ইরানের পার্লামেন্টে পাশ হয়ে যাওয়া একটি বিলে বুধবার অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। এর মধ্যে দিয়ে আইএইর সঙ্গে আনুষ্ঠানিকভাবে সহযোগিতার সম্পর্ক স্থগিত করল ইরান। গত মাসে ইরানের 3টি পারমাণবিক স্থাপনার ওপর ইসরায়েল এবং আমেরিকার যৌথ হামলার পর ইরান আইএইর সঙ্গে সহযোগিতা বন্ধের হুমকি দেয়। ইরানের অভিযোগ, আন্তর্জাতিক সংস্থাটি পশ্চিমী দেশগুলোর পক্ষ নিয়েছে এবং ইসরায়েলের বিমান হামলার পক্ষে যৌক্তিকতা তুলে ধরেছে। মেক্সিকোর উত্তর পশ্চিমাঞ্চলীয় সিনালোয়া রাজ্য থেকে অন্তত 20টি মৃতদেহ উদ্ধার করেছে স্থানীয় কর্তৃপক্ষ। মরদেহগুলোর কয়েকটির মাথা বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া গেছে। মেক্সিকো কর্তৃপক্ষ এসব তথ্য জানিয়েছে। সিনালোয়া এলাকা জুড়ে প্রায়ই প্রতিদ্বন্দ্বী মাদক চক্রগুলো একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সোমবার সিনালোয়ার সরকারি কৌঁসুলির কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, রাজ্যের রাজধানী কুলিয়াখানের কাছাকাছি রাস্তার পাশ থেকে মাথাবিহীন 4টি মৃতদেহ উদ্ধার হয়। অন্য একটি পরিত্যক্ত গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় আরও 16টি মৃতদেহ।
চাপের মুখে প্রত্যাঘাত করল ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সেনাবাহিনী। বুধবার রাতে তাদের আক্রমণে নিহত হয়েছেন রুশ নৌবাহিনীর সহকারী প্রধান মেজর জেনারেল মিখাইল এনজেনিভিচ। বুধবার মস্কোর তরফে একথা স্বীকার করে নেওয়া হয়েছে। প্যালেস্তাইনবাসীদের বাসভূমি গাজা ভূখণ্ডের 85% জমি গত 21 মাসের সামরিক অভিযানে দখলে নিয়েছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। বুধবার সরকারিভাবে একথা জানিয়ে দিল রাষ্ট্রপুঞ্জ। সংস্থার মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, হয় ওই এলাকাগুলি থেকে ইতিমধ্যে প্যালেস্তাইনের নাগরিকদের উচ্ছেদ করা হয়েছে অথবা তারা ইসরায়েলি সেনাবাহিনীর হামলার মুখে স্বেচ্ছায় চলে যেতে বাধ্য হয়েছে। আসছি দেশের খবরে। মোদী সরকার যদি 4টি শ্রম কোড রূপায়ণ করতে সমর্থ হন, তাহলে দেশের শ্রমিক শ্রেণীকে ফের গোলামির দিকেই ঠেলে দেবে। বৃহস্পতিবার গাজিয়াবাদের শাহিদাবাদ এর একটি কারখানার গেট সভায় 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে ভাষণ দিতে গিয়ে এই আশঙ্কার কথা শুনিয়েছেন সিপিআইএম সাধারণ সম্পাদক এম এ বেবি। তিনি অভিযোগ করেছেন, ওই 4 শ্রমকোডের মাধ্যমে শ্রমিকদের অধিকার কেড়ে নিতে চাইছে মোদী সরকার, যে অধিকার তারা অর্জন করেছিলেন দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে। আপকি বার ট্রাম্প সরকার বলে যে ডিয়ার ফ্রেন্ডের হয়ে মোদি আমেরিকায় গিয়ে ভোট ভিক্ষা চেয়েছিলেন, সেই ট্রাম্পের ইন্ধনে কূটনৈতিক ক্ষেত্রে এবার আরও বড় বিপর্যয়ের মুখোমুখি ভারত। ভারত, চীন সহ ব্রিক্সের বিভিন্ন দেশের ওপর 500% আমদানি শুল্ক চাপানোর নতুন করে হুমকি দিল আমেরিকা। এই সংক্রান্ত এক বিল ইতিমধ্যেই মার্কিন আইনসভার সেনেটে পেশ করেছেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির সাংসদ লিন্ডসে গ্রাহাম। এই বিলে ট্রাম্প পুরোপুরি সমর্থন জানিয়েছেন। মাঝে একদিন ঠিকঠাক চালার পর আবারও দূরপাল্লার ট্রেনে বিচ্ছিন্ন ত্রিপুরা সহ আসামের বড় অংশ। চরম সংকটে পড়ল কম করে রাজ্যের 10,000-এর বেশি যাত্রী। গৌহাটি, লামডিং, আগরতলা, শিলচর এবং বদরপুরে জরুরি ভিত্তিতে কন্ট্রোল রুম খুলেছে রেল। হাফলংয়ের কাছাকাছি রেল লাইনে পাথরের ধসে গত 24শে জুন থেকে দূরপাল্লার ট্রেনে বিচ্ছিন্ন ছিল ত্রিপুরা। 6 দিন পর 30শে জুন লাইন সারানো হলে ট্রেন চলাচল শুরু হয়েছিল পাহাড়ি পথে। ভারতের ধনী ও দরিদ্রদের ব্যবধান দিন দিন বেড়েই চলেছে, আর এই পার্থক্য এখন এতটাই স্পষ্ট যে এক অর্থনৈতিক বিশ্লেষক বলেছেন, ব্রিটিশ শাসনকালে দেশের পরিস্থিতি যেমন ছিল, এটা তার চেয়েও ভয়ঙ্কর। লিঙ্কডিনে দেওয়া এক দীর্ঘ পোস্টে বিশ্লেষক হার্দিক যোশী বলেন, ভারতে বর্তমান আয় ও সম্পদের বৈষম্য ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। যোশী লিখেছেন, ভারতের শীর্ষ 1% মানুষের হাতে রয়েছে দেশের মোট 40.1% সম্পদ। অন্যদিকে দেশের 50% মানুষের হাতে রয়েছে মাত্র 6.4% সম্পদ। আর শীর্ষ 10% মানুষ দেশের মোট আয় থেকে 57.7% আয় করেন।
চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসে মহারাষ্ট্রে 767 জন কৃষক আত্মহত্যা করেছে। তাদের মধ্যে বেশিরভাগ কৃষক বিদর্ভ এলাকার বাসিন্দা। রাজ্য বিধানসভায় সরকারের পক্ষ থেকে এই তথ্য দাখিল করা হয়েছে। কৃষিকাজে লোকসানের বহর বেড়ে যাওয়া, ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, প্রাকৃতিক বিপর্যয়ে ফসল নষ্ট হওয়া এবং ঋণের বোঝা বৃদ্ধি কৃষকদের আত্মহত্যার অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। হিমাচল প্রদেশে বৃষ্টিপাতের কারণে এখনও পর্যন্ত 30 জন মারা গেছেন এবং 34 জন নিখোঁজ হয়েছেন বলে জানিয়েছে ওই প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও রাজস্ব বিভাগের বিশেষ সচিব ডিসি রানা। রানা বলেছেন, 19শে জুন হিমাচল প্রদেশে বর্ষা শুরু হয়েছে, এরপর থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। বুধবার সমগ্র অঞ্চলে 10 জনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, 29শে এবং 30শে জুন পুরো অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে চলেছে। 19 দিন কেটে গিয়েছে, ব্রিটেনের যুদ্ধবিমান F-35B এখনও দাঁড়িয়ে রয়েছে কেরলের তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে। গত 15ই জুন জ্বালানি কম থাকায় কেরলে জরুরি অবতরণ করে ব্রিটেনের রয়্যাল নেভির যুদ্ধবিমানটি। অবতরণের পরে ধরা পড়ে যান্ত্রিক ত্রুটি, কিন্তু এতদিন ধরে চেষ্টার পরেও ওই যান্ত্রিক ত্রুটি এখনও মেরামত করা যায়নি। এই অবস্থায় যুদ্ধবিমানটিকে অন্য একটি বড় বিমানে তুলে নিয়ে যাওয়া যায় কি না তা ভেবে দেখছে ব্রিটেন। এখন রাজ্যের খবর। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোয় ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। বৃহস্পতিবার একথা স্পষ্ট জানালেন বিচারপতি সোমেন সেন। সিপিআইএম নেতা তথা আইনজীবী সায়ন ব্যানার্জি সাউথ কলকাতা ল কলেজে ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যে অবৈধ ছাত্র সংসদগুলো বন্ধ করার আবেদন জানিয়ে মামলা করেন হাইকোর্টে। এদিন ছিল সেই মামলার শুনানি। হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়, কেন 2017 সালের পর থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোয় কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি, কবে নির্বাচন হবে তাও জানতে চাওয়া হয় রাজ্যের কাছে। হলফনামা দিয়ে এই বিষয়ে রাজ্যকে নিজের বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সেন জানিয়েছেন, রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ইউনিয়ন রুম খোলা যাবে না। পলাশির মোলান্দিতে তৃণমূলের বোমায় নিহত কিশোরী তামান্না খাতুনের পরিবার বৃহস্পতিবার হাইকোর্টে মামলা দায়ের করেছে। যে 23 জনের নামে অভিযোগ দায়ের হয়েছে তার মধ্যে 15 জন অধরা। অভিযুক্ত প্রত্যেককে গ্রেপ্তারির আবেদন জানিয়েছে পরিবার। পুলিশের তদন্ত অপরাধীদের শাস্তি হবে না বলেছে পরিবার। এদিন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। তামান্নার মা হাইকোর্ট চত্বরে বলেছেন যে অপরাধীদের শাস্তি না হওয়া পর্যন্ত লড়াই চলবে। তামান্না খুনে অপরাধীদের শাস্তির দাবি রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে মিছিল। এদিনই খাদ্য আন্দোলনের শহীদ আলী হাফেজের মাটি বাদুড়িয়ায় হয়েছে মিছিল। এর প্রতিবাদে জুড়ে গিয়েছে কসবা ল কলেজ ধর্ষণের অপরাধীদের শাস্তির দাবিতে সিপিআইএমের মিছিল।
100 দিনে কাজের নামে 15 কোটি টাকার দুর্নীতি, হাইকোর্টের রায়ে বিপাকে পড়লেন মালদহের রতুয়া 2 নম্বর ব্লকের শ্রীপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান শেরিনা বিবি। বুধবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, শেরিনাকে ফেরত দিতে হবে 61,57,797 টাকা। পাশাপাশি পুলিশের মাধ্যমে সম্পূর্ণ তদন্ত করে বাকি অর্থ উদ্ধারেরও নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত 2017 থেকে 2021 সালের মধ্যে। অভিযোগ, ওই সময় শেরিনা ইচ্ছাকৃতভাবে 1 লক্ষ টাকার নিচে প্রতিটি প্রকল্পের বরাদ্দ দেখাতেন, যাতে কোনো টেন্ডার ছাড়াই দিয়ে দেওয়া যায়। আর সেই কাজের টাকা যেত তার ঘনিষ্ঠ আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টে। এইভাবে শতাধিক প্রকল্পের অর্থ সাহায্য নয়ছয় হয়েছে বলে দাবি। নদিয়া চাপড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে মারধরের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। জানা গিয়েছে, ওই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শুভাশিস পান্ডা পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে কলেজের আশেপাশে বিভিন্ন গ্রামে সচেতনতামূলক পোস্টার লাগিয়েছিলেন। তিনি জানতে পারেন কলেজ থেকে কিছুটা দূরে রাজীবপুর গ্রামের সেই পোস্টার কে বা কারা ভেঙে দিয়েছে। খবর পেয়ে তিনি সেখানে গেলে অজয় ঘোষ নামে স্থানীয় এক ব্যক্তি তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন ও মারধর করেন। তার সহকারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর তিনি চাপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু এখনও পর্যন্ত অভিযুক্ত প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। অভিযুক্ত অজয় ঘোষ এলাকার সক্রিয় তৃণমূল কর্মী বলে জানা গেছে এবং তার ভাই তৃণমূলের পঞ্চায়েত সদস্য। শেষে খেলার খবর। Super United Croatia rapid and blitz দাবা শুরুর আগে ম্যাগনাস কার্লসেন ভারতীয় দাবাড়ু ডি গুকেশের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। যুগ্মভাবে শীর্ষে শেষ করে কার্লসেনকে জবাব গুকেশের। বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ টানা দুটি জয় পান এদিন। ফলে বিশ্বের 1 নম্বর কার্লসেন পোল্যান্ডের ডুডা ইয়ান ক্রিস্টফ ও আমেরিকার ওয়েলেসলি সো এর সঙ্গে যুগ্মভাবে তিনি আছেন শীর্ষে। কলকাতা লিগে জয় ফিরল মোহনবাগান। কালীঘাটকে 4-0 গোলে হারালো তারা। এবারের লিগে প্রথম পয়েন্ট পেল সবুজ মেরুন। মোহামেডানের জন্য ফিফার নিষেধাজ্ঞা, আরও বড় শাস্তির কোপে কলকাতার অন্যতম প্রধান ক্লাব। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।